প্রত্যেকটা ডোরই কিন্তু সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, পাকা 1.5 ইঞ্চি, চমৎকার কোয়ালিটি। এগুলো কিন্তু আমরা নিজেরাই এই বিটগুলো বসাই, আর বিটের জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না।
হুম হুম
এগুলো হলো সেই রাজকীয় ডোরগুলো, ডাবল পার্টের, যা বলেন আমরা কিন্তু সবকিছু কাস্টমাইজ করে দিতে পারবো, কারণ এগুলো সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
সব কাস্টমাইজ করা যাবে।
হলো টেম্পার গ্লাস যারা
আচ্ছা, যারা ডিজাইন
ডিজাইনের দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, যত ধরনের যত কোম্পানির ইকোডোরা লাগে আপনি সকল ধরনের ইকোডোর ইগল এজেন্সি থেকে নিতে পারবেন। হলো উডি ডোর, RFL এর উডি ডোর পেয়ে যাবেন।
উডি ডোর, মানে লকের যত ইয়ে আছে প্রিমিয়াম কোয়ালিটি।
লক কবজা, হ্যাঁ লক কবজা, হ্যাজবল, হ্যাঁ এই যে কিচেন ডোর।
এখানে কিচেন ডোর, যারা কিচেনে স্পেশাল ডোর চান, ওটা গ্লাস এবং কাঠ একসাথে মিক্সিং।
হ্যাঁ
আবারও চলে আসলাম আমরা ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সি হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনার এক ছাদের নিচে বাড়ি নির্মাণের সকল সামগ্রী পেয়ে যাবেন। আজকে নিয়ে আসছে আপনাদেরকে রাজকীয় রাজকীয় দরজার কালেকশন নিয়ে চলে আসছি। আপনারা সকল ধরনের দরজা এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি দরজা দেখাবেন?
আজকে তো আমাদের তো ডোরের কালেকশনের শেষ নেই।
হুম হুম
এগুলো হলো আমাদের রাজকীয় যে ডিজাইনের যে ডোরগুলো আমাদের কাস্টমার কমেন্ট করে কমেন্ট বক্সে যে চায়, এগুলো হলো সেই রাজকীয় ডোরগুলো, ডাবল পার্টের এবং রাজকীয় ডিজাইন, চৌকাঠ এবং চাপ সহকারে।
রাজকীয় দরজা। হুম হুম
এই একটা আছে দেখেন, একদম নতুন ডিজাইন।
এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা হচ্ছে সেগুন কাঠ,
এটা হলো মেহগনি কাঠ, একদম রিজনেবল প্রাইসে, এবং কালার কাস্টমাইজ ডিজাইন বলেন যা বলেন আমরা কিন্তু সবকিছু কাস্টমাইজ করে দিতে পারবো, কারণ এগুলো সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
সব কাস্টমাইজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এইখানে যদি কেউ চায় ওয়াশরুমের দরজার জন্য দরজার কালেকশন আছে, তাই তো?
এবং আমরা কিন্তু হ্যাঁ এগুলো হলো টেম্পার গ্লাস যারা
আচ্ছা, যারা ডিজাইন।
ডিজাইনের দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো প্রত্যেকটা যারা ডিজাইন। আর যারা ডিজাইনের দাম হলো 16,500 টাকা, একদম বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিব এগুলো। দেখেন এক একটা ডিজাইন কত সুন্দর।
খুবই দারুণ দেখেন, খুবই দারুণ।
এবং আরেকটা কথা হলো, এটার সাথে কিন্তু আপনি ম্যাচিং করে যে কোনো সাইজের ক্যাট ডোরও নিতে পারবেন।
হুম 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 প্রতিটা ডিজাইনের সাথে ক্যাটডোর ম্যাচিং পাবেন।
হ্যাঁ প্রত্যেকটা ডোরের সাথে আপনি ম্যাচিং করে ক্যাট ডোর নিতে পারবেন, একদম কমপ্লিট সবকিছু থাকবে।
আর এটার সাথে চৌকাঠ লক সব কমপ্লিট পাবেন। আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে কিন্তু এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই পাশে কিন্তু আরো কিছু, এটা কি দরজা বলুন?
এগুলো হলো উডি ডোর, RFL এর উডি ডোর।
উডি ডোর কোথায় ব্যবহার করে এটা?
হ্যাঁ এগুলো নিতে পারেন, কেউ অনলাইনে অর্ডার করতে চাইলে তাও পারবেন। আমাদের এখানে কিন্তু ডোর সংক্রান্ত সকল অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। লক কবজা, হ্যাঁ লক কবজা, হ্যাজবল, সিটকানি, যত বড় সিটকানি লাগে 12 6 থেকে শুরু, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি।
মানে লকের যত ইয়ে আছে প্রিমিয়াম কোয়ালিটি সব দিতে। হুম হুম
আর এখানে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির লেজার কাটিং আছে, আর হলো যারা ডিজাইন, এগুলো হলো নতুন ডিজাইন।
এটা কি লেজার কাটিং ডিজাইন নাকি?
হ্যাঁ এটা হলো লেজার কাটিং ডিজাইন।
ওকে,
একটা হলো ভাইরাল, এটাকে ভাইরাল ডোর বলা হয় আর কি।
ভাইরাল ডোর আর কি।
হ্যাঁ এই একটা দেখেন চমৎকার ডিজাইনের যে ডোরগুলো আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
আর আমাদের এখানে হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই দারুণ দারুণ, এগুলো কিন্তু নতুন ডিজাইন,
প্রতিটা ডিজাইনে খুবই দারুণ দারুণ ডিজাইন, গোল্ডেন ফ্রেম আছে, সিলভার ফ্রেম আছে। এগুলোর সাথেও আপনারা ডেলিভারি ফ্রি করে দিতেছেন।
একদম ডেলিভারি ফ্রি, বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে যেই পর্যন্ত গাড়ি যায়।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ভাইরাল ডিজাইন।
মানে দরজার জগতে সকল ধরনের দরজা আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ আমাদের এখানে কিন্তু, এবং কেউ যদি অনলাইনে আরো অনেক ডিজাইনের প্রয়োজন হয় সেক্ষেত্রে
তারপর এই সাইডেও দেখেন বিশাল দরজার সমাহার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে সকল ধরনের ডোর সংক্রান্ত সকল তথ্য দিয়ে সহযোগিতা করবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মেহগনি, সেগুন,
এগুলো হলো room door, main door, single shutter door আর কি যেটাকে বলা হয়। এগুলো চৌকাঠ ছাড়া 22 থেকে শুরু করে 28,000, 30,000, 32, 35,000 টাকা পর্যন্ত আছে।
ডিপেন্ড করে কোয়ালিটি এবং কাঠের উপরে।
হ্যাঁ আমাদের এগুলো কিন্তু 30 বছরের গ্যারান্টি আছে। প্রত্যেকটা ডোরই কিন্তু সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, কোনো ধরনের এক সুতা পরিমাণ কম হবে না।
হুম হুম হুম,
দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু ইতালিয়ান লেকার ভাই।
খুবই দারুণ, ইতালিয়ান লেখা, এ গ্রেডের লেখা,
হ্যাঁ ইতালিয়ান এ গ্রেডের, চমৎকার চমৎকার ডিজাইন।
খুবই দারুণ দারুণ ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আর আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপদ রোড, 28 নম্বর হাউসের ইগল এজেন্সি লিফটের 1-এ আমাদের ডোর সেকশনটা।
আচ্ছা, এই সাইড দিয়ে আমরা একটু ঘুরে আসি। এই সাইডে আরো কিছু দরজা আছে।
আর এগুলো হলো আমাদের হলো ডব্লিউপিসি, এটা হলো কোরিয়ান ডোর বলা হয়, মোস্তফা গ্রুপের ক্যাপস ডোর।
এই যে WPC, মানে দরজার এত কালেকশন, কোরিয়ান
আর এই পাশে এই দেখেন প্রত্যেকটা ডোর কিন্তু এসএস এর বিট বসানো।
এসএস এর বিট বসানো, এটা আরো প্রিমিয়াম।
তো হ্যাঁ ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির শেষ নাই ইগল এজেন্সিতে।
হ্যাঁ দেখেন খুবই দারুণ দারুণ ডিজাইন এগুলো,
এগুলো কিন্তু আপনি চাইলে রুম ডোর, মেইন ডোর, বারান্দায়, হ্যাঁ সব জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন।
মানে বেডরুম ইউজ করতে পারবে তাই তো? আচ্ছা,
আর এগুলো চৌকাঠ সহ আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 18,000 টাকায়, লক কবজা ছাড়া।
সব কমপ্লিট, মানে চৌকাঠ এবং পাল্লা মিলে 18,000।
হ্যাঁ এবং চাইলে আপনি এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনি ইও নিতে পারবেন, ক্যাট ডোরও নিতে পারবেন।
আচ্ছা, খুবই দারুণ দেখেন।
চমৎকার কোয়ালিটি, এগুলো কিন্তু আমরা নিজেরাই এই বিটগুলো বসাই। আর বিটের জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না, শুধু বিটের দাম দিলেই হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু এছাড়াও কিন্তু এই একটা ডাবল শাটার আছে, এটাও চিটাগং সেগুনের প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকা চাপ সহকারে পেয়ে যাবেন।
অসংখ্য দরজা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা। এই যে দেখেন এখানে আরো ডিজাইন আছে, WPC ধরো,
আর এগুলো হলো ডব্লিউপিসি ডোর, গুনে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না একদম।
আগুনে পড়বে না।
কেউ যদি কোনো ধরনের এরকম অভিযোগ করে তাহলে আমরা কিন্তু যদি সত্যতা যাচাই হয় সেক্ষেত্রে কোম্পানি সরাসরি আপনাকে এক জরিমানা দিয়ে এক্সচেঞ্জ করে দিবে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আমাদের এখানে কিন্তু যত ধরনের যত কোম্পানির ইকোডোরা লাগে আপনি সকল ধরনের ইকোডোর ইগল এজেন্সি থেকে নিতে পারবেন।
হুম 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 হুম, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন
প্রত্যেকটা ডিজাইনে। আমরা যদি কেউ যদি এগুলো রুম ডোরে দিতে চায় তাও পারবে, ওয়াশরুম, বারান্দা সব জায়গায় ইউজ করতে পারবে, কারণ এগুলো হলো WPC, এটা হলো water proof, fire proof, sound proof,
আচ্ছা, এমন কোনো দরজার ডিজাইন নাই যে ভাইদের কাছে নাই, সকল ধরনের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে।
সকল ধরনের। এটা একটা আছে RFL এর ব্রাভো, RFL এর ব্রাভো, হ্যাঁ এটা মেইন ডোরে ইউজ করে।
ওয়াও, এটা মেইন ডোর ইউজ করতে পারবে, ঠিক আছে,
তারপর হলো আমাদের এখানে আপনার কিচেন ডোরও রয়েছে।
সব কমপ্লিট পাবেন একটার সাথে। এখানে কিচেন ডোর, যারা কিচেনে স্পেশাল ডোর চান,
হ্যাঁ এই যে কিচেন ডোর,
ওটা গ্লাস এবং কাঠ একসাথে মিক্সিং, দেখেন
হ্যাঁ এই হলো কিচেন ডোর একটা আছে। এই যে নতুন নতুন ডিজাইন,
খুবই সুন্দর নতুনত্বের ছোঁয়া কিন্তু প্রতিটা দরজায় দেখতে পাচ্ছি আমরা। এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাই?
এগুলো প্রাইস 18,000 থেকে শুরু করে 22,000, 25,000, 30,000, সাইজ অনুযায়ী এবং ডিজাইন অনুযায়ী দাম কম বেশি।
ডিপেন্ড করবে। আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা লাস্ট শেষ করার আরেকবার বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউসের ইগল এজেন্সির ফার্স্ট ফ্লোরে আমাদের ডোর সেকশনটা।
আপনাদের বুধবার হচ্ছে অফ ডে, তাই না?
হ্যাঁ আমাদের বুধবার অফ ডে, আর বাকি হ্যাঁ অনলাইনে রাত দিন 24 ঘন্টায় সার্ভিস নিতে পারবেন ইনশাল্লাহ।
বাট অনলাইনে যোগাযোগ করতে পারবেন। তো যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।